প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চাই আল্লাহ তাআলা কেন আমাদের জীবনে এত দুঃখ কষ্ট দিয়ে থাকেন সেই বিষয় নিয়ে। আমাদের একটাই প্রশ্ন, আল্লাহ থাকতে আমাদের এত দুঃখ কষ্ট কেন? আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জেগে থাকে। পৃথিবীতে এত ভূমিকম্প, এত বন্যা, এত দুর্যোগ হয় কেন? আল্লাহ থাকতে তার বান্দাদের মানুষ এত ক্ষতি করে কিভাবে? আল্লাহ তাদের এই পৃথিবীতেই তার অপরাধের শাস্তি কেন দেন না? সবাই তো আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ ধনী গরিব সৃষ্টি করলেন কেন? আল্লাহ সূরা ফুরকানে বলেছেন, আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না। আমরা সবাই জীবনে কখনো না কখনো কঠিন সময়ের মুখোমুখি হই। দুঃখ, ব্যথা, ক্ষতি, অভাব, হতাশা। তখন প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমাদের কষ্ট দেন? আজ আমরা কোরআন হাদিসের আলোকে এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজব। আল্লাহর কষ্ট দেওয়া মানে শাস্তি নয়, একটি পরীক্ষা। আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, আমি প্রত্যেক মানুষকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। কষ্ট মানে শাস্তি নয়, বরং এটি একটি পরীক্ষা। পরীক্ষা ছাড়া জ্ঞান মেলে না, আর পরীক্ষা ছাড়া ইমানের সত্যতা স্পষ্ট হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কাঁটা বিঁধে তাও তার পাপ মোচন করে। অর্থাৎ আপনার চোখের জল, আপনার দুঃখ সবই আপনার পাপ ক্ষমার কারণ হচ্ছে। আল্লাহ মুমিনকে পবিত্র করার জন্য দুনিয়ার ছোট কষ্ট দিয়ে আখিরাতের বড় কষ্ট থেকে রক্ষা করেন। মানুষ সুখে থাকতে ভুলে যায়, কিন্তু বিপদে আল্লাহকে বেশি স্মরণ করে। কোরআনে বলা হয়েছে, মানুষ যখন কষ্টে পড়ে তখন আমার দিকে আহ্বান করে। আল্লাহ আমাদের ভুলে যেতে দেন না, সেজন্যই মাঝে মাঝে কষ্ট দেন, যাতে আমরা আবার তার দিকে ফিরে আসি। যারা দুনিয়ায় বড় কিছু হয়েছে, রাসূল, নবী, ওলি, তাদের সবার জীবনই পরীক্ষায় ভরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুঃখ পেয়েছেন। মায়ের মৃত্যু, বাবার মৃত্যু, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও চাচা আবু তালিবের মৃত্যু, দুর্ভিক্ষ, যুদ্ধ, মক্কার অত্যাচার, কিন্তু এই পরীক্ষাগুলোই তাকে করেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ আপনার জীবনেও কষ্ট দেন আপনাকে গড়ে তোলার জন্য। মানুষ নিজের আসল বন্ধু, আসল পরিবার, আসল মূল্যবোধ সবই কষ্টের সময় বুঝতে পারে। আল্লাহ কষ্ট দিয়ে আমাদের শেখান কাদের ওপর ভরসা করতে হবে আর কাদের ওপর নয়। এটি আত্মশুদ্ধির এক অলৌকিক পদ্ধতি। কুরআনে বারবার বলা হয়েছে, কষ্টের সাথে রয়েছে সহজই। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সহজই। কষ্ট কখনো স্থায়ী নয়। যেভাবে রাতের পর ভোর আসে, তেমনি বিপদের পর আসে আল্লাহর রহমতের দরজা। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে দায়িত্ব দেন না। মানে আপনার যে কষ্ট তা আপনার সামর্থ্যের মধ্যেই। এটি আপনাকে ভাঙ্গার জন্য নয়, আপনাকে তৈরি করার জন্য। হয়তো আজ আপনি কাঁদছেন, হয়তো আজ আপনি দিশেহারা, কিন্তু মনে রাখুন, আল্লাহর প্রতিটি সিদ্ধান্তে রয়েছে রহমত। আল্লাহর দেওয়া প্রতিটি দুঃখের পিছনে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের সুখ, আপনার আত্মার পরিশুদ্ধি, আপনার ইমানের শক্তি। হে আল্লাহ, আমাদের কষ্টের রহস্য বোঝার তৌফিক দান করুন, আমাদের পরীক্ষা সহজ করে দিন এবং কষ্টকে আমাদের জন্য রহমতে পরিণত করে দিন। আমিন।